ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা মাথায় রেখে মক টেস্ট শুরু করছি। আমরা প্রতিটি মক টেস্টের সেটে 50টি করে প্রশ্ন নেব এবং সেই প্রশ্নগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। চলো আজকে মক টেস্টটি শুরু করি। প্রথম প্রশ্ন আছে, ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক কোন ভাষায় রচিত? তো সঠিক উত্তর হবে ত্রিপিটক পালি ভাষায় রচিত। ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ। এই ত্রিপিটকে তিনটি ভাগ আছে, বিনয় পিটক, সূত্রপিটক এবং অভিধর্ম পিটক। তিনটি ভাগ নিয়ে এই তিনটে পিটক নিয়ে হয় ত্রিপিটক। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন আছে, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন বৈদেশিক পর্যটক ভারতে আসেন? কোন বৈদেশিক পর্যটক ভারতে আসেন? এটা সঠিক উত্তর হচ্ছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে আসেন। সেলুকাস প্রথম নিকাটরের গ্রিক রাষ্ট্রদূত হিসেবে তিনি উপস্থিত ছিলেন। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন কি আছে দেখি, ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? ভারতের নৌবিদ্রোহ হয়েছিল 1946 সালে। নৌবিদ্রোহটা কী ছিল? ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের নৌবাহিনীর একটা বিক্ষোভ। 4 নম্বর প্রশ্ন কি আছে, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে। ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন আছে, হর্ষবর্ধন কোথায় রাজধানী স্থানান্তরিত করেছিলেন? হর্ষবর্ধন রাজধানী স্থানান্তরিত করেছিলেন কনৌজে। আগে রাজধানী কোথায় ছিল? আগে ছিল থানেশ্বরে, থানেশ্বর থেকে কনৌজে হয়। এখান থেকে হর্ষবর্ধন থেকে যেসব প্রশ্নগুলো আসে সেগুলো তোমাদের এগুলো মনে রাখতে হবে যে চীনা পরিব্রাজক হিউয়েন সাং রাজা হর্ষের সভায় উপস্থিত হন, এটা পরীক্ষায় আসে। কে আসেন? হিউয়েন সাং হর্ষবর্ধন রাজসভায় নিয়ে আসেন। এরপর তিনি হর্ষবর্ধন তিনটি নাটক রচনা করেন, সেগুলো হচ্ছে নাগানন্দ, প্রিয়দর্শিকা এবং রত্নাবলী। এই তিনটি নাটক রচনা করেন, এটাও পরীক্ষাতে আসে। আর বিখ্যাত বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, আর তিনি কি লিখেছিলেন? হর্ষচরিত ওই গ্রন্থটি লিখেছিলেন। এটা হর্ষবর্ধনের জীবনমূলক একটি গ্রন্থ ছিল। এই চারটি প্রশ্নই কিন্তু প্রতিটি পরীক্ষায় রিপিট হয় বারবার ধরে। চলো 6 নম্বর প্রশ্ন দেখি, শিখদের দশম গুরু কে ছিলেন? শিখদের দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। ঠিক আছে। নবম গুরু কে ছিলেন? নবম গুরু ছিলেন গুরু তেগ বাহাদুর, যাকে ঔরঙ্গজেবের নির্দেশে হত্যা করা হয়। ঠিক আছে। আর এখান থেকে শিখ থেকে যে প্রশ্নগুলো আছে, শিখ ধর্মগ্রন্থ থেকে, সরি শিখ ধর্ম থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে পঞ্চক। পঞ্চক কে আবিষ্কার করেন? পঞ্চক নির্দেশ দেন এই গুরু গোবিন্দ সিং পঞ্চকের নির্দেশ দেন। পঞ্চক কি কি? কেশ, কঙ্গা, কৃপান, কাচ্ছা, আরেকটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তোমরা কমেন্টে জানাও। এই পঞ্চকের নির্দেশ গুরু গোবিন্দ সিং দিয়েছিলেন। চলো 7 নম্বর প্রশ্ন কি আছে দেখি, কে কাশ্মীরের আকবর নামে পরিচিত? কাশ্মীরের আকবর নামে পরিচিত জয়নুল আবেদিন। জয়নুল আবেদিন কে ছিলেন? কাশ্মীরের অষ্টম সুলতান। ঠিক আছে। তাকে কাশ্মীর আকবর কেন বলা হতো? যেমন মোগল সাম্রাজ্যে যেমন আকবর দীর্ঘকাল ধরে মোগল সাম্রাজ্যে শাসন করেছিলেন এবং তিনি সমস্ত ধর্মের প্রতি উদারনৈতিক নীতি গ্রহণ করেছিলেন, সে কারণে তার সাম্রাজ্য ব্যাপক আকারে বিস্তার লাভ করেছিল। ঠিক আছে। এবং সর্বধর্ম সমন্বয়ের তিনি ইচ্ছা অনুরাগী ছিলেন। তেমনি জয়নুল আবেদিনও আকবরের মতোই উদারনৈতিক নীতি নিয়ে চলতেন, সর্বধর্ম সহিষ্ণুতা তিনি বিশ্বাসী ছিলেন। 8 নম্বর প্রশ্ন কি আছে দেখি, বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর যদি পড়ে তাহলে হবে রবার্ট ক্লাইভ। এছাড়া যেগুলো তোমাদের জানা দরকার সেগুলো এখান থেকে জেনে নেবে, একটু পজ করে তোমরা জেনে নেবে। বাংলার প্রথম গভর্নর ছিলেন লর্ড ক্লাইভ, শেষ গভর্নর কে ছিলেন? ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস। প্রথম গভর্নর জেনারেল, এটাও পরীক্ষাতে পড়ে গভর্নর জেনারেলটা, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস। শেষ governor general Lord William Bentinck, প্রথম governor general Lord William Bentinck, ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং। এগুলো একটু একটু দেখলেই তোমরা পেরে যাবে, একটু পজ করে পড়ে নেবে। চলো ঠিক আছে, পরের প্রশ্ন দেখি। 9 নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাঙ্গালোরের সন্ধি কবে হয়েছিল? ম্যাঙ্গালোরের সন্ধি হয়েছিল 1784 সালে। কার কার মধ্যে হয়েছিল? টিপু সুলতান এবং ব্রিটিশদের মধ্যে। কী কারণে হয়েছিল না, দ্বিতীয় ইংরেজ যুদ্ধে কোনো ফয়সালা হচ্ছিল না। পরবর্তীকালে টিপু সুলতান যখন সিংহাসনে বসেন তখন তিনি ব্রিটিশদের সাথে এই ম্যাঙ্গালোর সন্ধি করে এই দ্বিতীয় ইংরেজ মহীশূর যুদ্ধের মধ্যে সমাপ্তি ঘটান। ঠিক আছে, চলো 10 নম্বর প্রশ্ন কি আছে দেখি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি কোন বিদ্রোহের পটভূমিকায় রচিত? আনন্দমঠ উপন্যাসটি কোন বিদ্রোহের পটভূমিকা? এটা হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় রচিত। ঠিক আছে, এটা কত সালে হয়েছিল? 1882 সালে উপন্যাসটি প্রকাশিত হয়। কে লেখেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন দেখি, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি প্রতিষ্ঠা করেন, এখানে অপশন যেহেতু লালা হরদয়াল আছে, লালা হরদয়াল করবে। এছাড়াও একটা মতানৈক্য থেকে থাকে যে সোহান সিং ভাকনাও একসাথেই এই গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু যেহেতু লালা হরদয়াল নামটা রেখেছিলেন গদর পার্টি, তাই লালা হরদয়ালকে বলা হয় যে গদর পার্টি তিনি প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1913 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায়? সান ফ্রান্সিসকোতে। সান ফ্রান্সিসকো যুগান্তর আশ্রমে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। 12 নম্বর প্রশ্ন আছে, কলকাতাকে কে প্রাসাদ নগরী বা সিটি অফ প্যালেস আখ্যা দিয়েছিলেন? কলকাতাকে প্রাসাদ নগরী বা সিটি অফ প্যালেস আখ্যা দিয়েছিলেন, এটা রবার্ট ক্লাইভ হবে। ঠিক আছে, এটা প্রথম একজন ইতালির একজন পর্যটক যিনি ভারতে ভ্রমণ করতে এসেছিলেন, নাম লর্ড ভ্যালেন্সিয়া, তিনি প্রথমে বলেছিলেন কলকাতাকে এ ভিলেজ অফ প্যালেস, অর্থাৎ প্রাসাদের গ্রাম বলেছিলেন। ঠিক আছে, যেটাতে কলকাতার লোকের একটা সেন্টিমেন্ট আঘাত লেগেছিল। পরবর্তীকালে এই ভিলেজ অফ প্যালেস থেকে আস্তে আস্তে সিটি অফ প্যালেসে পরিণত হয় এটি। ঠিক আছে, আবার কলকাতাকে সিটি অফ জয়ও বলা হয়, অর্থাৎ উল্লাসের উন্মাদের নগর বলা হয়। কী কারণে বলা হয়? ডোমিনিক লেফিয়ার একটা নোভেল আছে সিটি অফ জয়, সেখান থেকে পরবর্তীকালে একটা সিনেমা হয় এবং এই ক্যালকাটার নামটা আস্তে আস্তে নিক নেমটা এই সিটি অফ জয় বা উল্লাসের নগর হিসেবে পরিচিত পায়। ঠিক আছে, 13 নম্বর প্রশ্ন কি আছে? সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সাইলেন্ট ভ্যালি অবস্থিত কেরলে। ঠিক আছে, সাইলেন্ট ভ্যালি একটি কি? একটি জাতীয় উদ্যান। ঠিক আছে, 14 নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণে ডেকান ট্র্যাপ কোন শিলায় গঠিত? ভারতের দক্ষিণে ডেকান ট্র্যাপ সেটি হচ্ছে মূলত বেসল্ট শিলায় গঠিত। এছাড়া কি কি আছে? এছাড়াও ডোলোরাইট শিলাও আছে। ঠিক আছে, কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? এই যে রেড চিহ্ন যেখানে আছে অংশটা দেখতে পাচ্ছ, এগুলোতে দেখতে পাওয়া যায় এই ভারতের ডেকান ট্র্যাপ অংশ বলা হয়, এই রেড চিহ্ন যেখানে আছে। ঠিক আছে, এগুলো একটু পজ করে তোমরা দেখে নাও কোথায় কোথায় আছে। গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু কিছু কিছু অংশে এগুলো আছে। মহারাষ্ট্রের বেশিরভাগ অংশটা এই ডেকান ট্র্যাপের অন্তর্গত। ঠিক আছে, এই ডেকান ট্র্যাপের যে পাহাড়গুলো দেখো, ঠিক আছে, উপত্যকাগুলো।
15 নম্বর প্রশ্ন আছে, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত নর্মদা নদীতে। এটি মধ্যপ্রদেশের জবলপুর জেলাতে অবস্থিত। ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ কেন বলা হয়? কারণ এখানে মধ্যরাতেও সূর্য দেখা যায়। আবার একটানা 6 মাস শীতকাল, একটানা 6 মাস দিন এবং একটানা 6 মাস রাত থাকে। দিন থাকলেও সেখানে কি হয়, সূর্য কিন্তু দিগন্ত রেখার নিচে থাকে। ঠিক আছে। আবার রাত থাকলেও সূর্য কিন্তু দিগন্ত রেখার উপরে থাকে। এরকম অভাবনীয় দেখা যায়, কারণ মেরু অঞ্চলে সুমেরু বৃত্তের কাছে অবস্থান করার জন্য এই ঘটনাটা এখানে নরওয়েতে দেখা যায়। ঠিক আছে। এছাড়া আলাস্কা পর্বত এখনও দেখা যায় আমেরিকার, কিন্তু আলাস্কা কোনো দেশ নয়, এই জন্য আলাস্কাকে নিশীথ সূর্যের দেশ বলা হয় না। ঠিক আছে। আলাস্কা পর্বত এখনও একই রকম দেখা যায়। 17 নম্বর প্রশ্ন হচ্ছে, বসুন্ধরা সম্মেলন কত সালে হয়েছিল? বসুন্ধরা সম্মেলন হয়েছিল 1992 সালে। এটি জলবায়ু পরিবর্তন সংক্রান্ত একটা সম্মেলন ছিল, পরিবেশ সংক্রান্ত। এখানে এজেন্ডা 21 কর্মসূচি নেওয়া হয়। ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ মনে রাখবে, এজেন্ডা 21 কর্মসূচি, এটা পরীক্ষাতে পড়ে। এজেন্ডা 21 অর্থাৎ 21 দফা কর্মসূচিও বলা হয় একে। এখানে 1992 ব্রাজিলের রিও ডি জেনেরোতে এটা হয়েছিল। ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া। এই যে গোয়ার অবস্থান এখানে, এবং বৃহত্তম রাজ্যের নাম হচ্ছে রাজস্থান। রাজস্থান অবস্থান ভারতের পশ্চিমে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখি। 19 নম্বর প্রশ্ন, মা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? মা ভাগ্নে পাহাড় অবস্থিত একমাত্র বীরভূমের পাহাড় হচ্ছে মা ভাগ্নে পাহাড়। ঠিক আছে। এছাড়া অযোধ্যা পাহাড়টা পড়ে, অযোধ্যা পাহাড় পুরুলিয়াতে আছে এবং বাঁকুড়ার মধ্যে আছে শুশুনিয়া এবং বিহারীনাথ। ঠিক আছে, এগুলো পরীক্ষাতে আসে। ঠিক আছে। 20 নম্বর প্রশ্ন, কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? সবুজ গ্রহ বলা হয় সৌরজগতের যে 8টা গ্রহ আছে তার মধ্যে ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ এবং মঙ্গল হচ্ছে লাল গ্রহ। ঠিক আছে। 21 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? ভূমধ্যসাগরের চাবি বলা হয় জিব্রাল্টার প্রণালী। জিব্রাল্টার প্রণালী কোথায় অবস্থিত? না, ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মাঝে কিছুটা রাস্তা আছে, একমাত্র ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগর যাওয়ার এই রাস্তার মধ্যে দিয়েই যেতে হয়। প্রাকৃতিকভাবে এই পথটা থাকার জন্য একে ভূমধ্যসাগর যাওয়ার জন্য এই পথটা ব্যবহার করা হয় বলে একে ভূমধ্যসাগরের চাবি বলা হয়। ঠিক আছে। 22 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতে কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়? ভারতে সর্বাধিক কফি উৎপন্ন হয় কর্ণাটক রাজ্যে। ঠিক আছে, 70.5% কফি কর্ণাটকে উৎপন্ন হয় এবং এর মানও খুবই ভালো। ঠিক আছে। সংবিধান থেকে এবার প্রশ্ন আছে, ভারতের সংবিধান কে কে সংশোধন করতে পারে? ভারতের সংবিধান একমাত্র পার্লামেন্ট সংশোধন করতে পারে। ঠিক আছে। 24 নম্বর, father of the constitution of India অর্থাৎ ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? আমাদের বিখ্যাত ডক্টর বি আর আম্বেদকর। ঠিক আছে, সঠিক উত্তর কী হবে? Doctor B R Ambedkar. ঠিক আছে। 25 নম্বর প্রশ্ন, নিচের কোন পদাধিকারীকে কখনো ইমপিচ করা যায় না? এর মধ্যে কাকে ইমপিচ করা যায় না? এর মধ্যে সবাইকে ইমপিচ করা যায়। ঠিক আছে।
ইমপিচমেন্ট কি? যদি কোনো সরকারি উচ্চপদস্থ পদকর্তা অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয় এবং তার সত্যতা প্রমাণিত হয়, তাহলে তাকে তার কার্যকাল শেষ হওয়ার পূর্বেই তাকে তার পদ থেকে সরানো যায়। এই সিস্টেমটাকে বলা হয় ইমপিচমেন্ট। ঠিক আছে, ইমপিচমেন্ট রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং হাইকোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি সবাইকে এদেরকে করা যায়। ঠিক আছে, আচ্ছা, রাষ্ট্রপতির ইমপিচমেন্টটা এটা পরীক্ষাতে আসে, এটা কত নম্বর ধারায় আছে? এটা আছে 61 নম্বর ধারায় সংবিধানের, পরীক্ষাতে আসে রাষ্ট্রপতির ইমপিচমেন্টটা। ঠিক আছে, এটা কত নম্বর আছে? 61 নম্বর ধারাতে আছে। 26 নম্বরে কি বলেছে? অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অর্থ বিল কোন কক্ষে উত্থাপন করা যায়? অর্থ বিল শুধুমাত্র নিম্ন কক্ষে অর্থাৎ লোকসভায় পেশ করা যায়। ঠিক আছে, পরবর্তীকালে লোকসভা এটা কোথায় পাঠায়? রাজ্যসভাতে পাঠিয়ে দেয়। ঠিক আছে, তারপর রাষ্ট্রপতি চূড়ান্ত অনুমোদন স্বাক্ষরের মাধ্যমে হয় অর্থ বিলের। ঠিক আছে, 27 নম্বর প্রশ্ন হচ্ছে হেবিয়াস কর্পাস কথাটির অর্থ কী? হেবিয়াস কর্পাস একটা রিট, মোট রিট কটা আছে? 5টা আছে। Habeas corpus, mandamus, certiorari, prohibition এবং কুয়ারান্টো। এই 5টা রিটের মধ্যে একটি রিট হচ্ছে হেবিয়াস কর্পাস। হেবিয়াস কর্পাসের উদ্দেশ্য হচ্ছে অন বডি অফ, অর্থাৎ সশরীরে বন্দীকে হাজির হতে হবে, এটা হচ্ছে হেবিয়াস কর্পাস কথার অর্থ। ঠিক আছে, 28 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন রাজ্যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা নেই? পঞ্চায়েত রাজ ব্যবস্থা নেই, এখানে অপশনগুলোর মধ্যে হচ্ছে নাগাল্যান্ডে। এছাড়াও নাগাল্যান্ড ছাড়াও মেঘালয় এবং মিজোরামও কিন্তু পঞ্চায়েত রাজ ব্যবস্থা নেই। ইউনিয়ন টেরিটরিজের মধ্যে দিল্লিতে এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা নেই। ঠিক আছে, 29 নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনে নিচের আইনসভার কোন কক্ষটির ভূমিকা নেই? রাষ্ট্রপতি নির্বাচনে কোন আইনসভার ভূমিকা নেই? এটি সঠিক উত্তর হবে বিধান পরিষদ। রাষ্ট্রপতি নির্বাচন করার জন্য কী কী কারা কারা অংশগ্রহণ করতে পারে? All elected MP of Lok Sabha, Lok Sabha এবং রাজ্যসভার সমস্ত এমপি থাকতে পারে, এবং all elected MLA of legislative assembly অর্থাৎ বিধানসভার সমস্ত এমএলএ থাকবে। ঠিক আছে, এবং elected members of legislative assembly Delhi এবং পদুচেরি, দিল্লি এবং পদুচেরি যে নির্বাচিত সদস্যরা থাকেন তারা রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, মানে ভোট দিতে পারেন তারা। ঠিক আছে, 30 নম্বর প্রশ্ন কি আছে দেখি। Imperial Bank of India, Imperial Bank of India, State Bank of ইন্ডিয়ার নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। 31 নম্বর প্রশ্ন, ভারতের 1 টাকার নোটে কার সই ছাপা হয়? সমস্ত নোট যে 10 টাকার হোক বা 100 বা 500 বা 2000, সমস্ত নোটে কিন্তু রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকে, কিন্তু 1 টাকার নোটে ভারতের অর্থমন্ত্রকের সচিবের সই থাকে। ঠিক আছে, জাতীয় আয় কি? জাতীয় আয় মানে হচ্ছে কোনো একটা দেশে উৎপাদিত পণ্য এবং মানুষের যে পরিষেবা দেয়, সার্ভিস দেয়, তার মূল্যটাকে বলা হয় জাতীয় আয়। মোট যে মূল্য সেটাকে বলা হয় জাতীয় আয়। অর্থাৎ এখানে জাতীয় আয় কী হবে? সমস্ত আয়ের যোগফল হয়ে যাবে জাতীয় আয়। ঠিক আছে, 33 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে কোন রাজ্যে দরিদ্রতার হার সবথেকে বেশি? ভারতবর্ষে কোন রাজ্যে? এটা সঠিক উত্তর হয়ে যাবে বিহার। এছাড়াও বিহার ছাড়াও আর কোন কোন রাজ্যগুলো আছে? মেঘালয় এবং ঝাড়খণ্ড। 34 নম্বর প্রশ্ন, ভ্যাট। ভ্যাট কি? ভ্যাট হচ্ছে উপভোক্তাদের উপর চাপানো একটি সরল স্বচ্ছ কর, এটি হচ্ছে ভ্যাট। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? প্রথমেরটা সঠিক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন দেখি, 35 নম্বর হচ্ছে সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? সর্বজনীন দাতা অর্থাৎ সব গ্রুপকে রক্ত দিতে পারে, কে পারে? ও এবং এবি সব গ্রুপের রক্তকে নিতে পারে। ও কেন দিতে পারে? কারণ এর মধ্যে এ বা বি অ্যান্টিজেনটা নেই, এই জন্য দিতে পারে, ঠিক আছে। 36 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে লোহিত কণিকা নেই কেঁচো। কেঁচোর মধ্যে রক্তরস থাকে, রক্তকণিকাই থাকে না, তাহলে লোহিত কণিকার কোনো প্রশ্নই ওঠে না। এবং এখানে তোমাদের মনে রাখার হচ্ছে সাধারণত মেরুদণ্ডী প্রাণীদের লোহিত কণিকা থাকে, কিন্তু যে মেরুদণ্ডী প্রাণীর লোহিত কণিকা থাকে না সেটি হচ্ছে কুমির এবং আইসোপি, ঠিক আছে। এবং এটা গুরুত্বপূর্ণ যে উট এবং লামা এই দুটো প্রাণীর লোহিত কণিকায় নিউক্লিয়াস থাকে, অন্যান্য প্রাণীর লোহিত কণিকায় কিন্তু নিউক্লিয়াস থাকে না, ঠিক আছে। 37 নম্বর প্রশ্ন হচ্ছে ব্ল্যাকফুট ডিজিজ কোন দূষণের জন্য হয়? ব্ল্যাকফুট ডিজিজ হয় আর্সেনিক দূষণের কারণে, তার ফলে পায়ে এরকম ক্ষত, কালো কালো ক্ষত দাগ হয়ে যায়। 38 নম্বর প্রশ্ন, বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? বাঁধের জলে স্থিতিশক্তি সঞ্চিত থাকে, যার মধ্যে গতিশক্তিও পরবর্তীকালে যখন জলবিদ্যুৎ উৎপন্ন করা হয় তখন স্থিতিশক্তিকে গতিশক্তিতে উৎপন্ন করে টারবাইনের মাধ্যমে সেটাকে পরবর্তীকালে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়, ঠিক আছে। 39 নম্বর প্রশ্ন হচ্ছে চাপ প্রয়োগ করে বরফ গলানো এবং পরে চাপ অপসারণ করে পুনরায় জমাট বাঁধানোর প্রক্রিয়াকে কি বলে? এটা নিশ্চয় তোমরা জেনে থাকবে, বটমূলে পরীক্ষা যদি মনে করতে পারো ছোটোবেলায়, এটা হচ্ছে পুনঃশিলীভবন বলে। এটা কেন হয়? যখন আমরা দুখণ্ড বরফ একসঙ্গে চেপে ধরবো, চেপে ধরার ফলে কী হবে? চাপ প্রয়োগের ফলে কি হয়? বরফ গলে যায়, চাপ প্রয়োগে গলনাঙ্ক বেড়ে যায় বরফের ক্ষেত্রে, ঠিক আছে, জলের ক্ষেত্রে। আবার যখন চাপটা ছেড়ে দেবো তখন কী হবে? সেই জমাট বাঁধা স্থানের জলটা বরফে পরিণত হয়, ফলে সেখানে জমাট বেঁধে যাবে, ঠিক আছে, অর্থাৎ পুনঃশিলি, অর্থাৎ পুনঃ বরফে পরিণত হয়ে, এটা হচ্ছে পুনঃশিলীভবন। 40 নম্বর প্রশ্ন কী হচ্ছে, ফার্মি এককের সাহায্যে কী করা হয়? ফার্মি এককের সাহায্যে পরমাণুর ব্যাস অর্থাৎ নিউট্রনের দূরত্ব, নিউট্রন বলতে কাকে বোঝায়? প্রোটন এবং নিউট্রন, প্রোটন নিউট্রনের মধ্যে যে দূরত্ব তাকে বলা হয়, সেই দূরত্বটা মাপার জন্য এই ফার্মি এককটা ব্যবহার করা হয়, অর্থাৎ পরমাণুর ব্যাসটা। এখানে 41 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রথম শ্রেণীর লিভার নয়? প্রথম শ্রেণীর লিভার ঢেঁকি যান্ত্রিক সুবিধা 1 এবং এখানে আছে তুলাদণ্ড, সরি তুলাদণ্ড যান্ত্রিক সুবিধা 1, ঢেঁকি যান্ত্রিক সুবিধা 1-এর চেয়ে কম, এগুলো হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। আসল সমস্যা এই দুটোর মধ্যে হবে, দুটো দেখে ছবি দিয়ে আমি ওখানে বোঝানো আছে। মুখের চোয়ালে ফালক্রামটা মাঝে থাকছে এবং খাবারটা যেখানে চিবানো হচ্ছে সেখানে হোয়াইট কাজ করছে এবং এখানে বলটা কাজ করছে, অর্থাৎ ফালক্রাম মাঝে আছে। ফালক্রাম মাঝে থাকা মানে কি বলেছিলাম আগে, অভাব। আমি টিক্স বলেছি, আমি এর আগে লিভারে ক্লাস করেছি, যারা যারা দেখোনি আমার ভিডিওগুলি এখানে লিঙ্ক লাস্টে পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে বা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। অভাব বলতে অয়ে আলম্ব, অর্থাৎ মাঝে আলম্ব থাকে প্রথম শ্রেণীর লিভারে, মাঝে আলম্ব আছে অর্থাৎ মুখের চোয়ালটা না থাকলে কোনটা হবে? কোদাল হবে। 42 নম্বর, নিচের কোন রাসায়নিক পদার্থটি পিঁপড়ের হুলে পাওয়া যায়? পিঁপড়ের হুলে পাওয়া যায় এটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিডকে আবার বলা হয় মিথানোয়িক অ্যাসিডও বলা হয়, ঠিক আছে, যার সংকেত HCOOH। 42 নম্বর, 43 নম্বর প্রশ্ন হচ্ছে কোন অ্যাসিডকে সামুদ্রিক অ্যাসিড বলা হয়? সামুদ্রিক অ্যাসিড বলা হয় লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডকে, ঠিক আছে, যাকে আবার মিউরেটিক অ্যাসিডও বলা হয়।
44 নম্বর প্রশ্ন হচ্ছে পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগটির নাম কি? পরীক্ষাগারে প্রস্তুত প্রথম জৈব যৌগ হচ্ছে ইউরিয়া। ঠিক আছে, কে আবিষ্কার করেন? 1828 সালে জার্মান রসায়নবিদ ফ্রেডরিক ওহলার প্রথম ইউরিয়া আবিষ্কার করেন। 45 নম্বর প্রশ্ন, ভিনিগার আসলে কি? ভিনিগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণ। কত পার্সেন্ট? 4 থেকে 10%। ঠিক আছে, 4 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিড এবং জল, 4 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিড থাকে। ঠিক আছে, বাকিটা জল। আবার অ্যাসিটিক অ্যাসিডের আরেকটা নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। ঠিক আছে, এটা জেনে রাখো। 46 নম্বর প্রশ্ন হচ্ছে লাফিং গ্যাস কোনটি? লাফিং গ্যাস কোনটি? লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড। এই গ্যাস মানুষ নিঃশ্বাসের সাথে গ্রহণ করলে মানুষের মধ্যে হাসির উদ্রেক ঘটে, এই কারণে একে লাফিং গ্যাস বলা হয়। 47 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাকোয়াফোর্টিস কথার অর্থ কি? অ্যাকোয়াফোর্টিস কথার অর্থ হচ্ছে শক্তিশালী জল। ঠিক আছে, একে নাইটারের আত্মাও বলা হয় অ্যাকোয়াফোর্টিসকে। 48 নম্বর প্রশ্ন, নীলদর্পণ ইংরেজিতে কে অনুবাদ করেন? নীলদর্পণ কে লিখেন বাংলাতে? বাংলার যে নাটক দীনবন্ধু মিত্র লিখেন। ঠিক আছে, 1860 সালে, যেটা একটা কী কারণে নীল চাষিদের যে ব্রিটিশ শাসকরা যেভাবে নীল চাষিদের অত্যাচার করতো সেই সম্পর্কে তিনি নাটকটি অনুবাদ করেছিলেন। রেভার জেমস লং পরবর্তীকালে ইংরেজিতে তার নামে পত্রিকাতে প্রকাশ করেন, যার কারণে এই রেভার জেমস লংকে ব্রিটিশ সরকার জরিমানা এবং কারাদণ্ড করে এবং জরিমানা মিটিয়ে দেন কালীপ্রসন্ন সিংহ। অনেকেই মনে করেন এই নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, এবং যেহেতু ব্রিটিশ শাসন চলছে, ব্রিটিশ শাসনের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য তিনি রেভার জেমস লংয়ের সাহায্য নিয়েছিলেন। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? তোমরা এটা সঠিক উত্তর যদি রেভার জেমস লং থাকে, যেহেতু অফিসিয়ালি রেভার জেমস লং নাম আছে, এই রেভার জেমস লংটাই তোমরা করবে। ঠিক আছে, আর যদি রেভার জেমস লং না থাকে তাহলে মাইকেল মধুসূদন দত্তটা করবে। আর তাছাড়াও তোমাদের যদি কোনো মত থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। ঠিক আছে, আমি সমস্ত টপিকটা তোমাদের বুঝিয়ে দিলাম আসল ব্যাপারটা কী, এবার বাকিটা তোমাদের নিজের কাছে করা, তোমরা মধুসূদন দত্ত করবে না রেভার জেমস লং করবে। ঠিক আছে, 49 নম্বর প্রশ্ন হচ্ছে অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠা করেন? অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেন শিশির কুমার ঘোষ। এটি প্রথমে বাংলাতে প্রকাশ করা হতো এই অমৃতবাজার পত্রিকাটি, পরবর্তীকালে এটি ইংরেজিতে একটা দৈনিক পত্রিকায় রূপান্তর হয়েছিল। ঠিক আছে, একথা তোমরা মনে রাখবে যে অমৃতবাজার এবং আনন্দবাজার কিন্তু এক নয়। ঠিক আছে, আগে আনন্দবাজার পত্রিকার আগে হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আনন্দবাজার বন্ধ হয়ে যায় এবং 1922 সালে নতুন নতুন করে শুরু হয় আনন্দবাজার পত্রিকা। করেন একই জনই করেন, শিশির কুমার ঘোষই প্রথমে চালু করেন। ঠিক আছে, দুটো পত্রিকায়। 50 নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন আজকের, মাইক্রোসফট কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ CEO কে ছিলেন? এটা আশা করি সবাই জানো, এটা হচ্ছে সত্য নাডেল্লা। 1970 2014 সালে থেকে তিনি মাইক্রোসফটের সিইও হয়ে আছেন। আজকে 50টি প্রশ্ন ছিল, কতগুলো পারলে তোমরা কমেন্টে জানাবে। পরবর্তীকালে 2 নম্বর মক টেস্ট নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই ডিয়ার স্টুডেন্টস, thank you.